দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি বিল্ডিং করার সময় এই ধরনের ভুল করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি বিপদে পড়বেন, এটা এখানে লিখিত রাখেন। এক নম্বর আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে বাজেটটা ঠিক করা। দেখা যায় অনেক সময় দেখা যায় আমরা প্রবাসী থাকি অথবা হচ্ছে দেশে আছে অনেকের, দেখা যায় একটা লিমিটেড থাকে, অথবা তিরিশ লাখ চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ বা এক কোটি দেড় কোটি যেটাই থাকুক, আপনার একটা বাজেট সিলেক্ট করতে হবে। তো অনেকে বলে যে ভাই টাকা যত যায় একটা বাড়ি করে দেন, সে কেমন যায় আপনার বাজেট দেন। আরে ভাই বাজেটটা তো আপনার কাছে, আপনি কত টাকার মধ্যে করবেন সেটা হচ্ছে বিষয়। আপনার টাকা যদি মনে করেন থাকে পঞ্চাশ লাখ, আপনি যদি স্কোয়ার ফিট বাড়াই দেন তিন হাজার চার হাজার স্কোয়ার ফিট বিল্ডিং করেন তাহলে তো আপনার বিল্ডিং পারবেন না। সেজন্য আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কত টাকার মধ্যে করতে চাচ্ছেন। নাম্বার টুতে যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ফাউন্ডেশনটা কতটুকু দিবেন। এখন অনেক সময় দেখা যায় যে আমরা হচ্ছে যে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ভরাই লাই, কিন্তু কাজ আমরা করি না পাঁচতলার। তো এটা গ্রামের মধ্যে বেশিরভাগ হয়, শহরেও ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে। তো আপনাকে যেটা বলবো যে কয়তলা ফাউন্ডেশন দিবেন আর আপনার কত টাকা বাজেট, সো এই দুইটা পয়েন্ট ক্লিয়ার করতে হবে আপনাকে। তো যে জিনিসটা একদম কমপ্লিটলি আপনি ভাববেন সেটা হচ্ছে আপনি কয়তলা ফাউন্ডেশন দিবেন, এটা একদম ক্লিয়ার থাকতে হবে। তিন নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনার একটা ডিজাইন সিলেক্ট করা, অর্থাৎ কেমন ডিজাইন করতে চাচ্ছেন। যেহেতু আপনি ডিজাইনটা সিলেক্ট করবেন সেজন্য অবশ্যই একটা ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে হচ্ছে আপনি কাজ করতে চান। পঁচিশ সালে এসে যদি আপনি ডিজাইন ছাড়া বাড়ি করেন তাহলে বিপদে পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ বিপদে পড়ার আগে মানুষ কিন্তু জানে না, বিপদে পড়ার পর জানে। তো সেজন্য আপনাদেরকে আমি সতর্ক করার জন্য এই ভিডিওটা করছি। অনেকেই বলে যে ভাই আপনারা শুধু শুধু হচ্ছে যে পরে গিয়ে ভুল ধরেন, তো এই যে আগে বলে দিচ্ছি এই জন্যই বলে দিচ্ছি যাতে ডিজাইন ছাড়া না করেন। চার নম্বর যেটা সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে ভাই মিস্ত্রিটা একটা সিলেক্ট করা। তো মিস্ত্রি সিলেক্ট করলে হবে না, ভালো মিস্ত্রি সিলেক্ট করার পর আপনি ভালো একটা কাগজ করতে হবে, অর্থাৎ স্ট্যাম্পের মধ্যে লিখিত নিতে হবে। এখন অনেক সময় দেখা যাচ্ছে আমরা লিখিত নেই না, বা নিজের চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই বা পরিচিত বা বিশ্বাস করেন এই জন্য দিয়ে দিলেন, পরে কিন্তু আপনারা বিপদে পড়তেছেন। সো কেন বিপদে পড়েন দেখেন আমি বলি, আমার একটা ক্লায়েন্ট ছিল নারায়ণগঞ্জের, সো ওনার কথাটাই বলি, উনি হচ্ছে খুবই ভালো ছিল, বাট উনি হচ্ছে মিস্ত্রি বলছে যত টাকা চায় সে তত টাকাই দিব, হ্যাঁ তো কাজটা সুন্দরভাবে দেওয়ার জন্য। সো রেটও দিছে খুবই ভালো, মানে মোট কথা ঢাকার থেকেও বেশি দিছে রেট। তারপরেও মিস্ত্রির কাজ দেওয়ার পর মিস্ত্রি যেটা করছে, হ্যাঁ কাজ শুরু করছে, ওকে ভালো, সে হচ্ছে যে আপনার নিচের বিম করার আগেই উনি হচ্ছে দুই তিন লাখ টাকা নিয়ে চলে গেছে। অর্থাৎ যে আমি হিসাব করে দেখলাম যেই টাকা সে পাওয়া তার থেকে ডাবল, এক দেড় লাখ টাকা ডাবল সে হচ্ছে নিয়ে চলে গেছে। কোথায় চলে গেছে সেটা হচ্ছে যে তাকে আর পাওয়া যাচ্ছে না, ফ্যামিলির তো তারে খুঁজে পাওয়া যাচ্ছে না। সো এখন প্রশ্ন হচ্ছে যে আমি তাকে অনেকবার বলছি আমার ক্লায়েন্টকে যে ভাই একটা কন্ট্যাক্ট করে নেন, কন্ট্যাক্ট করে নেন, বা আপনি লিস্ট করেন কতটুকু কাজ হলে কতটুকু টাকা দিবেন, এটা একটা লিস্ট করে তারপর টাকাটা দেন। তো উনি বলছে না সমস্যা নেই, বিশ্বস্ত মানুষ, নো প্রবলেম। এই যে বিশ্বস্ত মানুষের কারণে কিন্তু মিস্ত্রিরা আপনাদেরকে ধোকা দিয়ে দিচ্ছে। সো এটা কিন্তু আপনার অভিজ্ঞতা আছে কিনা কমেন্টে জানাবেন। অনেকের এই ধরনের অভিজ্ঞতা আছে যে তিন লাখ টাকার কাজ শুরু করছেন, তিরিশ লাখ টাকাও কাজ শেষ হচ্ছে না। সো আমি এরকম অনেক দেখছি, সেই জন্য আপনাদের বলতেছি। তো আপনারা কমেন্টে জানাবেন যে আসলে আপনাদের লাইফ এরকম ঘটছে কিনা। তো এই জন্য সবচেয়ে ভালো হয় একটা ভালো মিস্ত্রি নেওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ইভেন একটা লিস্ট করতে, কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করলেই হবে না, কন্ট্যাক্টের মধ্যে উল্লেখ থাকতে হবে যে কখন কত টাকা দিবেন, অর্থাৎ বেস করলে এতটুক, ফিলার করলে এতটুক, তারপর হচ্ছে বিম করলে এতটুক, এরকমভাবে পার্সেন্টেজ আগে বাগ থাকতে হবে। তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই এই যে বাগটা করবেন এটার জন্য একজন ইঞ্জিনিয়ার কিন্তু প্রয়োজন হয়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। তো এই জন্য সবাইকে বলবো অবশ্যই অবশ্যই মিস্ত্রি সিলেক্ট করার আগে আপনার এটা মোস্ট ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করে নেবেন। পাঁচ নম্বরে যে সুপার ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনার যে কাজটা চলমান, সেক্ষেত্রে হচ্ছে যে একটা নির্দিষ্ট টাইম পর পর, সাডেন টাইম পর পর একটা সাইড ইঞ্জিনিয়ার নিয়ে হচ্ছে যে আপনি চেক করতে হবে যদি ছোটো প্রজেক্ট হয়।
আর যদি বড় প্রজেক্ট হয় ডেফিনেটলি একটা সাইডে ইঞ্জিনিয়ার রাখা আপনাদের জন্য ফরজ, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের কোয়ালিটিটা অনেক ভালো হবে। অনেকে মালিকরা বলে ভাই আমি তো সব আমি তো সব পারি, ঠিক আছে, নিজেই সব করে নেবেন। ভাই একটা মনে রাখবেন, যে যে কাজের জন্য সে কিন্তু এই কাজে স্পেশাল, সেই কাজের জন্য যদি শুধু চোখটাও বুলায় আর আপনি যদি সারাদিন দেখেন তাও আপনি ভুল খুঁজে পাবেন না। সে কিন্তু চোখ বা একবার দেখছে আপনার ভুল সব পেয়ে গেছে। সেজন্য বলবো যে এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হতে পারে। তো এই বিষয়টা আপনাদেরকে কেন দিলাম, আপনারা অনেকেই বলেন যে ভাই আপনারা তো ভিডিও অনেক ভিডিও দেন, যেটা ক্ষেত্রে অনেক ভুল হয়, ভুলগুলো পরে নিয়ে দেখান। এই জিনিসটা হচ্ছে যে আপনারা আগে সচেতন না হয়ে নিজেরা বিল্ডিং করার পর বিপদে পড়ার পর আমাদেরকে ডাকেন, এই জন্য আমরা ভিডিওগুলো পরে যাই পাই আর কি, বুঝছেন? সো পরে দিয়ে দেখানোর পর আপনাদেরকে সতর্ক করার জন্য ওই ভিডিওটা আমরা করি। তো যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।